এইটাই আমরুক বাজারে করছিলাম আমি। আর আজকে আমার বউ উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী। এইটা এই প্রথম চুনারুঘাটের একটা ইতিহাস। শুনুন, আমি আমার বাজারবাসীর উদ্দেশ্য করবো, আমি আপনাদের এলাকার সন্তান। আমার বউ মুক্তার বাড়ি হয়েছে ডুলনাই গুরতলি গ্রাম, আর আমার বাড়ি হয়েছে বাগাড়িয়া। আমার পরিচয় তেমন লাগবো, আমার মনে হয় কেন আমার কেউ অপরিচিত, সবাই আমার পরিচিত। এখন নতুন করে আমার একটা পরিচয় দেওয়া লাগতেছে যে আমার ওয়াইফ মুক্তা এইবার চুনারুঘাট উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী, তার মার্ক হয়েছে ফাঙ্কা। শুনুন, আমি ফেসবুক ইউটিউবে কাজ করি, সবাই জানেন মোটামুটি। আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টে ফেসবুক ইউটিউব থেকে আমি এক বছরে ইনকাম করছিলাম পঞ্চাশ লক্ষ টাকা। এই টাকাটা কেমনে করছে জানেননি? ওই যে আপনারা আমার ভিডিও দেখছেন, কোনো না কোনো কারণে ফেসবুকে আমার ভিডিও আপনারা সামনে আইছে না, দেখছেন না? ওই ভিডিও থেকে ইনকাম করছিলাম আমি পঞ্চাশ লক্ষ টাকা। ওই টাকার হক আমার চুনারুঘাটবাসী, ওই টাকার হক আমার চুনারুঘাটবাসী। আপনারা লিগা কিছু করতাম চাই আমি। একটা সুযোগ আইছে এখন, একটা সম্ভাবনা দেখা দিছে। ব্যারিস্টার সুমন ভাই কইছিল মাটির থেকে যারা ফুটতে উঠে এরা ইতিহাস বানায়, ওই ইতিহাস বানাইবার লিগে আমরা রেডি হয়ে গেছি গিয়া। একবারে মাটির থেকে ফুটতেছি আমরা। শুনুন, কালকে গেছিলাম সাকিব মোহাম্মদ বাজার ও নির্বাচন প্রচারণায়। তো যখন সাকিব মোহাম্মদ বাজার ও পথসভার মাঝে আমি বক্তব্য দিয়ে নামছি, একটা মুরব্বী চাচাই আমার আটটার মাঝে এভাবে দুটো দইরা তাই না হইতাছে না, এখন কইতাছেন বাবা ব্যারিস্টার সুমন কই, ব্যারিস্টার সুমন কই? আমি কই চাচা ব্যারিস্টার সুমন তো আইছে না। কই নিকেন একটু আগে বক্তব্য দিছে এলাকাটা। আমি কই আমি ওই কোন বাবা তোমার কণ্ঠটার দিকে ব্যারিস্টার সুমনের মতো রবো। আমি বলছি চাচা উনুন, এইভাবে যখন ঘরে ঘরে ব্যারিস্টার সুমনের জন্ম নিব, চুনারুঘাট এমনি কই যাবি গা। আপনারা কি তা ভাবছেন একজন ব্যারিস্টার সুমনের চুনারুঘাট আগুয়ে নিতে পারবো? আমরা প্রত্যেকটা মানুষ ব্যারিস্টার সুমনের যেতে কইব এই চুনারুঘাট আগুয়ে নিতে গেলে। আমি একটু ব্যারিস্টারের মধ্যে কথা হওয়ার চেষ্টা করি, কারণ কারণ কিটা জানেন নি, আমরা একজনের দায়িত্ব দিয়া বইয়া থাকি ঘরে দরজা লাগাইয়া, আর এর সুযোগ সব মাইরে ভাগে দেখা, আমরা এমনিতে বইয়ে থাকে একটু ভাড়া দেওয়া লাগতো না। যাক, আমি বেশি কথা কইতাম না, আমি আমার বাজারে সেটা বক্তব্য দিতাম। আমি আগে কইছি, আমি একটা কথা কইতাম চাই, আমি অনেক তৃণমূল থেকে উঠে আইছি, এই প্রথম ইতিহাস, এটা সারা জীবন ইতিহাস হয়ে থাকবো।
সারা জীবন ইতিহাস হয়ে থাকবে চুনারুঘাটের মাঝে। একবারে তৃণমূল থেকে উঠা সাকসেস হইয়া এইবার চুনারুঘাটের সেবা করার জন্য একটা সুযোগ চাইতেছি। আমি আপনাদের কাছে আল্লাহর হস্তে চাইলাম, আমার এই আমরুল বাজারবাসীর কাছে, এই আহমদাবাদ ইউনিয়নবাসীর কাছে আমি আল্লাহর হস্তে ফাউটার ধরে চাইয়া গেলাম। আমি শুধু একটা মানুষ, ছোট একটা সম্ভাবনা দেখাই দিছে। শুনুন, ফেসবুক ইউটিউবে যদি আমি ইনকাম আর নাও করি, আমি সারা জীবন বইয়া খাইতে পারবো। ইগর তুমি গিয়া ঘুরে দেখাই ওর ফেসবুকে টাকাইতে বাউন্ডারি দেখা বাড়ি বানাইতেছে, এখানে মনে হয় ফালাইলেছে একটা গাড়ি কিনছিলাম চার লাখ টাকাইটা, যার সেটা দেখানোর দরকার নাই। কিন্তু একটা কথা কইতাম আপনারা, একটা সুযোগ দিতে নেই শুধু মানুষটারে, এ শুধু মানুষ আমার বোন মার্ক হয়েছে পাঙ্কা, একটা সুযোগ দিতেন, যদি সুযোগ দেন এক বছরে যদি মাসে এক বছরে যদি পঞ্চাশ লাখ টাকা ফেসবুক থেকে ইনকাম করে দেখা দিতে পারি, যদি একটা সুযোগ পাই আপনারা নিয়া এই আমরুল এই চুনারুঘাটের ইতিহাস বদলাই দিব। শুনুন, আমি একটা কথা আপনারা কইব, যদি আল্লাহ আমার কপালে সম্মান রাখে, হাত পেস্তুর থেকে যদি লাখ লাখ টাকার মালিক বানায় দেখাইতে পারে আমার আল্লাহ, আর আমার আল্লাহ যদি সম্মান রাখে কেউ আটকাইতে পারতো না। কিন্তু এটা আমার ইউনিয়ন, এখানে আমার ফোন লাগবো। এই বাজারের মাঝখানে আমি বড় হয়েছি, এই বাজারে আমি বড় হয়েছি, কেন আমি ফোন লাগবো। আমি আপনার পাও ধরে চাইয়া গেলাম, আপনারা পাউটার ধরে আমি হয়ে গেলাম। আমার একটা সুযোগ দেন, একটা সুযোগ। আল্লাহ আমার যে যোগ্যতা অর্জন করাই দিছে, ইনশাল্লাহ আমি কাউরে টকাইতাম না, আমার দ্বারা তো কেউ লস হইতো না। আমি ওইতো একটু সাকসেস হয়েছি, ইনশাল্লাহ আমি আপনাদের সহযোগিতা করতে পারবো। আল্লাহ এই তৌফিক আমার দিয়ে দিছে। এখন আমি বক্তব্য লম্বা করতাম না।
ওই চুলের গাড়ি কোনো মার্কা আছে রে? সেই মার্কা আরে চুলের মুক্তাবাদ পাঁচ তারিখে মার্কা দিলে বিজয় মালা পড়বে রে।
এখন ওই একটা কথা কইলাই, আপনারা বিরক্ত হইতেছেন না আমার কথা। এখন আমরা আর কপাল হয়েছে কিনা জানাননি, আমরা প্রেম করি একজনের সাথে আর আব্বা আম্মাই বিয়া দিন আরেকজনের সাথে। আচ্ছা, আমরা যে উন্নয়ন হইতো, মহিলা ভাইস চেয়ারম্যান যে উন্নয়ন করতো, আমরা তো কই উন্নয়ন করে না করে না করে না, আমরা হয়তো উন্নয়ন হতে করতো। আমরা তো সব সময় খালি চালাই উন্দি, সব সময় উন্দি চালাই না। আমরা এমন লোকের নেতা বানাই না, তার নামই কই জানি না আমরা। আমরা মহিলা ভাইস চেয়ারম্যানের নামই জানি না, আমরা মাছ আছি নাই।
দেখছিও না,
এখন বুঝুন কারে নেতা বানাইছেন দেখছো না। ওকা আমি একটা দাবি কইলাম আপনাদের কাছে, আমি এই বাজারের ফুলা আর এই এলাকার ফুলা, যদি সুযোগ দে আমি তো উন্দি আইব না, উন্দি বাজারে উঠবো, টাস করে আপনার কলাটা ধরে নিতে পারবেন। কইবা নাই গুলামের ফুল, তোর অনু সুযোগ দিছিলাম, ওটা তুই চান্স খাবো।
শুনুন, আমি আমি একটা কথা কই আপনারা, আপনারা আপনারা ভোট দিবেন নি?
এই যে এই লোকটারা দিছে, এই লোকটারা দাবা দিছে।
আচ্ছা, আটটা তুলে যেতে আইছেন, কাটা কাটা দিবেন? মার্কা আসেনি না? মার্কা বলো, মার্কাটা কি? আমি কথা বলেন, মার্কাটা কি? মার্কাটা কি? যাক, আমি আর বক্তব্য বলবো না। এই মুহূর্তে আপনাদের সামনে আপনাদের সেই প্রার্থী পাঙ্কা মার্কার যিনি প্রার্থী মুক্তা, এই মুহূর্তে আপনাদের সামনে সবাই একটা তালি দেন।